এই চারাগুলাই কিন্তু মাত্র ৪৫ দিনের ভিতরেই ফলন আসা শুরু হয়। আর এটার একটা অন্যতম বৈশিষ্ট্য পুরাতন জমির চারা, যেগুলো আমরা প্রতিনিয়ত ডেলিভারি করতেছি। আর একজন নতুন চাষির ক্ষেত্রে কোন কোন বিষয় বিবেচনা করে চারা সংগ্রহ প্লাস চারা রোপণ করা উচিত কেমন জমিতে, যাবতীয় সকল কিছু নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিওটা। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকেও আমাদের একটা জমি থেকে আমরা চারা ডেলিভারি করতেছি, যেটা আমার পুরাতন একটা জমি। আর যে জমি থেকে আজকে চারাগুলা ডেলিভারি করব সেখানে কিছু ছোট্ট চারা আপনাদেরকে দেখাই। যে দেখেন আমার এই জমির যেই চারাগুলা, আসলে এই চারাগুলার এত বেশি কদর আর এত বেশি আমার ডেলিভারি কার্যক্রমগুলো চলতেছে, একটা গাছে দুইটা তিনটা পাতা, তারপরেও কিন্তু সেই গাছের গোড়া থেকে আপনি লতি দেখতে পারবেন। এই যে দেখেন একেবারে পিচ্চি পিচ্চি সাইজের যে চারাগুলা, সেই চারাগুলা থেকেও লতি চলে আসছে। মূলত অনেকেই মনে করে যে লতি গাছ রোপণ করলাম, লতি হলো, লতি থেকে চারা হলো, সেই চারাগুলাই হয়তো পরবর্তীতে রোপণ করলে আমি লাভবান হতে পারবো। বিষয়টা কিন্তু আসলেই মোটেই সেরকম না। আপনাকে যদি চারা রোপণ করতে হয় অবশ্যই দেখতে হবে তার মা গাছের বয়সটা কেমন। যদি মা গাছের বয়স ৮ মাস বা ১০ মাসের বেশি না হয়, সেক্ষেত্রে কিন্তু সেই জমি থেকে যদি চারা আপনি রোপণ করেন তাহলে ভালো ফলনটা পাবেন না। আর আমি স্বাভাবিকভাবে যে গ্যারান্টি দিই যে মাত্র ৪৫ দিনের ভিতরে এই গাছের লতি আসবে বা ২ মাসের ভিতরে আপনি বাজারজাত করতে পারবেন, সেটার একটা অন্যতম কারণ হলো আমার মাতৃ গাছের বয়সটা। যেটা এই যে দেখেন, আপনাদেরকে আমি একটু কাছ থেকেই দেখাই, প্রতিটা ছোট ছোট চারার গোড়া থেকে এই যে দেখেন এটার গোড়া থেকে ৩টা ৪টা লতি বের হয়েছে। আর এভাবে দেখে যদি আপনি চারা সংগ্রহ করতে পারেন তাহলেই কিন্তু এই যে এখান থেকে কাটার পরে এই চারাটা আমরা ডেলিভারি করব। মূলত আমি এরকম ছোট্ট সাইজ নেট থেকে আরেকটু বড় সাইজের চারাগুলা ডেলিভারি করি, একেবারে ছোটগুলা দেওয়া যায় না। আর এগুলাই কিন্তু মাত্র ৪৫ দিনে ফলন আসা শুরু হবে। এই যে দেখেন দুইটা পাতা দুইটা লতি। তো এই হলো আসলে মাতৃগাছের যত্নের উপর আপনি মাতৃগাছটাকে কিভাবে রেডি করতেছেন চারার জন্য, আর সেইভাবেই কিন্তু মূলত চারাগুলা তৈরি করা হয়। আর এই চারাগুলাই প্রতিনিয়ত আমি ডেলিভারি করতেছি, যেটা মাত্র ২ টাকা পিসেই। আর একটু কাছ থেকে আপনাদেরকে দেখাবো আজকে যে চারাগুলো আমাদের উত্তোলন করা হয়েছে, ওঠানো হয়েছে, সেই চারাগুলো আমরা আগা পাতা তারপরে গোড়ার সাইডটা মোটামুটি রেডি করে দিই, যেন একজন তরুণ বা একেবারে নতুনভাবে যারা শুরু করতেছেন তারা কিভাবে সহজেই চাষটা করতে পারে বা সহজেই চারাগুলো রোপণ করতে পারে, এই বিষয়টা কিন্তু আসলে আমাদের এখান থেকে আমরা সেভাবে মোটামুটি যতটুকু সম্ভব হয় প্রসেসিংটা করেই তারপরে চারাগুলা ডেলিভারি করি, যেন নতুন চাষির ক্ষেত্রে কোনো রকম সমস্যা না হয়। তো অবশ্যই যারা আছেন এই ধরনের চাষ করতে যাচ্ছেন বা চাষের পরিকল্পনা করতে যাচ্ছেন, নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে দেখেন, এই চারাটার গোড়া থেকেও কিন্তু দুইটা তিনটা লতি, এরকম প্রত্যেকটা চারাই মোটামুটি একটু বড় সাইজের। আর আপনি যে চারাগুলাই দেখেন না কেন ইনশাল্লাহ প্রত্যেকটা চারার গোড়াতে লতি দেখতে পারবেন। আর এগুলাই আমরা ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মূলত আমরা সারা বাংলাদেশেই যেখানে কুরিয়ারটা আছে বা কুরিয়ারের নিকটস্থ স্থান থেকে আপনি চাইলেই খুব সহজভাবেই চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই, যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়াতেই লতি। আর আমাদের আজকেও বেশ কিছু চারা ডেলিভারি কার্যক্রম চলতেছে। তো যেহেতু সরাসরি মাঠ থেকেই, এই কারণে মূলত চিন্তা যে মাঠ থেকে তাহলে আপনাদেরকেও একটু দেখাই। যেহেতু আমার চ্যানেলে প্রতিনিয়ত আমি লতি কচু চাষ সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য পরামর্শটা কিন্তু শেয়ার করি। এই যে চারাগুলা এভাবে পাতাগুলা কেটে তারপরে আমরা রেডি করি। এটা বস্তার ভিতরে দিলে মোটামুটি এক সপ্তাহতেও চারাগুলা নষ্ট হয় না। যদি ছায়াযুক্ত জায়গাতে রাখা হয় তাহলে আপনি চাইলে কিন্তু চারাগুলা সংগ্রহের পরে আগামী এক সপ্তাহ পরেও রোপণ করতে পারবেন, তাতেও মোটামুটি কোনো রকম সমস্যা হবে না। এই যে দেখতেছেন আমাদের চারাগুলা মোটামুটি প্রসেসিং রেডি। তো প্রিয় দর্শক, আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন বা চাষের পরিকল্পনা করে থাকেন তাহলে নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।